আজ আমরা ঘুরে দেখাবো চলনবিলের ফসল শোভিত একটি মাঠে। আমার সাথে আছে আদরের দুষ্ট ভাগিনা সামিউল ও সাদিকুল। বাংলাদেশের রূপ বৈচিত্র্যের মধ্যে চলনবিল এলাকা অন্যতম। চলনবিল বাংলাদেশের উত্তরাঞ্চলের একটি বৃহৎ বিল। পাবনা, নাটোর ও সিরাজগঞ্জ জুড়ে এর বিস্তৃত। এটি মূলত অনেকগুলো ছোট ছোট বিলের সমষ্টি। উনিশশো ছিয়াশি সালে জরিপে বিলটির আয়তন আটশো বর্গ মাইল।
ভালো আছেন স্যার?
হ্যাঁ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
কি করবা?
ঘাস কাটবো।
তুমি ঘাস কাটবে?
হ্যাঁ,
এইটুকু মানুষ ভয় লাগতেছে না কাকা?
একা একা ভয় করে সারা পাখি
কিসের ঘাস কাটবে এটা?
গেমা।
গরু খাবে তোমাদের না ছাগল?
হ্যাঁ, গরু
কয়টা গরু আছে?
তিন চারটে আছে।
ও, একা একা ঘাস কাটতেছে পোলাপান, ভয় লাগবে না?
না,
ছোট্ট এই ছেলেটিকে রেখে চলে আসলাম সামনের দিকে। প্রাকৃতির এই মায়াবী রূপ দেখে দেখে এগিয়ে গেলাম গন্তব্যের দিকে। চারদিকে কি সবুজ, দেখে দেখে সত্যিই আমি হয়ে গেলাম অবুঝ। থাকিতে মন চায়, কিন্তু যেতে যে হবে আমায়। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের গ্রামের ভাষায় ডিপ কলে ঘর বলে এটাকে। ইরি যখন লাগানো হয় জমিতে, এইখান থেকে পানি সেচ দেওয়া হয়। এক কথায় এটা ডিপ কল। চারদিকে মাঠ, জমি, ফাঁকা জায়গা, মাঝখানে একটা ঘর। কি সুন্দর দৃশ্য, তাই না? তাই না? পানি আছে? হ্যাঁ, পানি নাই? ওই পাশে আরো একটি আছে, একসাথে দুইটা। আমি একটু আগায় দেখি ওখানে আর কি আছে। সারা জমিতে সরিষা বুনছে। কয়েকদিন আগে এখানে অনেক ফুল ছিল, এখন ফল হয়ে গেছে। এই যে সব সরিষা এখনো পাকে নাই। ওরে ভাই, এটা তো ভূতের মতো মনে হচ্ছে, ভূতের জায়গা। এখানে তো হরর মুভিও করা যাবে। সামিউল, সাপ টাপ নাই তো? হ্যাঁ,
এই ওই দিকে আগে এই জায়গা ছিল, এখান থেকে ওই জায়গা হয়ে গেছে।
তুমি জানো? শিওর? শিওর? হ্যাঁ, ভয়ঙ্কর জায়গা। দেখো এখানে ভয়ঙ্কর জায়গা মানে কি? একটু আমরা ভিতর যাই দেখি তো।
ওই পাশ দিয়ে যাওয়া লাগবে,
এই পাশ দিয়ে যাওয়া যাবে মনে হয়।
ওই পাশ দিয়ে ভাঙা বেদি করা লাগবে।
ভাই না, দেখে দেখে ওয়াও, এটা পরিত্যক্ত বাড়ির মতো। হ্যাঁ,
এই জায়গায় ঢুকলি আর বাড়ানো যাবে না, এত মরা না
কোন জায়গায়?
খাইলবালা এত কঠিন।
একটু ভিতরে আসি। হ্যাঁ, মনে হচ্ছে বাড়িতে আসলাম, যদিও ভাঙাচোরা ঘর। ও, দৃশ্যটা অনেক সুন্দর। ওইখানে কি
এখানে ডিপের মোটর গাড়ি ছিল।
মোটর গাড়ি, মানে এখান থেকে পানি উঠছে। হ্যাঁ,
অনেক খারাপ।
পানি এখনো আছে, তাই না? ওয়াও, আহ কি সুন্দর। এই পানি খাওয়া যেত, তাই না?
হুম, এখানে আর খাওয়া যাবে না।
ওকে, চলো আমরা আমাদের কাজে চলে যাই। ভালোই লাগলো, যাই এখন আর না থাকি। সামিউল, তোমার কোন ক্লাসে আছো?
ক্লাস এইটে।
এইটে। পড়াশোনা কেমন চলতেছে ভাই? না খুব ভালো।
খুব ভালো। হ্যাঁ,
পরে ধরবো?
ধরে
আচ্ছা, পরে ধরবো না, যাও। সামিউল, এইটা কি মামা?
জব জবের ঘাস
জবের ঘাস।
গরু খায়।
ছোটবেলায় শুনতাম আমাদের পূর্বপুরুষেরা, বাপ দাদারা এই সমস্ত জবের ভাত খাইতো। এখন এগুলো কে খায় মামা?
গরু খায়।
কে?
গরু।
গরু খায়?
কাউ।
কাউ। ইংলিশে জানো? বাহ, ভাগনা দেখতেছি জি প্লাস পাবে এবার। এইটা পরীক্ষা দেবে? হ্যাঁ, ওকে। জমি চিনব না তো? তুমি চেনো? না চিনলে কি হবে? এই এখান থেকে কিভাবে পানি বেরোয়? হ্যাঁ, এই ধান লাগানোর সময় এখান থেকে পানি সেচ দেওয়া হয়। কোন জায়গায়?
এই মুখ খুলে
ও, ভাগ্নে সামিউল, সে কিন্তু অনেক ভালো ছেলে, তাই না? তুই ভালো ছেলে না? <laughs>
প্রকৃতি আমায় হাতছানি দিয়ে ডাকে, হারাতে ইচ্ছে হয় সবুজ শ্যামলের মাঝে। এই যে মাঠের মধ্যে হলুদ সরিষার ফুল, দেখে একদম ভরে যায় মন। গ্রামের সবুজ মাঠ আর খোলা আকাশের মাঝে লুকিয়ে আছে প্রকৃতির আসল।
ও, এটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছে, তাই না?
হুম।
আচ্ছা, যখন এই সম্পূর্ণ জমিগুলোতে এইরকম ফুল ধরছিল তখন কেমন লাগছিল? সামিউল দেখছো না কখনো?
হ্যাঁ, বিউটিফুল।
কেমন লাগতো? বিউটিফুল। এবং এখানে মশা সরি মৌমাছি ভন ভন করতেছে মধু সংগ্রহ করার জন্যে। আর যারা বিশেষ করে মধু চান, এই সময় প্রচুর মধু পাওয়া যায় চলনবিল এলাকাতে, সরিষার মধু। হুম, কি সুন্দর সেন্ট। একটু দেখাও এটা মামা, নিয়ে আসো না। সাদেকুল বসে বললে কেন? কি সুন্দর, মানে মৌমাছিগুলো ভন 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 শব্দ করতেছে, ঠিক না?
হুম।
একটা যদি দেখাই, মামা একটু ক্যামেরাটা দেখাও তো, এই জায়গাতে নিয়ে আসো। এই দেখে, এই যে মধু সংগ্রহ করতেছে। Wow, it's a amazing, absolutely beautiful moment to collect honey on this ground. কি সুন্দর, মানে আর বলে বোঝাতে পারবো না ভাই। মৌমাছিগুলো একটু দেখাই,
এ না মাইরা খাইছি আমরা, মাছি মাইরা মধ্যে খাইছি। এদের একটু খাই।
এই যে মাছি উঠছে, বোঝা কঠিন, ছোট ছোট।
মেদা বললে না কি বলে?
সামিউল মধু কখনো খাইছো নাকি?
হুম।
এই যে এবার ক্লিয়ার দেখেন, এরা প্রচুর পরিশ্রমী, অত্যন্ত পরিশ্রমী প্রাণী। এই মধু অল্প অল্প করে সংগ্রহ করবে, আর আমরা মানুষ সব এগুলোকে কেড়ে নিয়ে খেয়ে ফেলবো। তবে এটা অনেক শক্তিশালী খাবার, খেতে পারেন।
সুস্বাদু।
দেখেন হাজার হাজার মৌমাছি, এখান থেকে যাইতে মন চায় না। যাই হোক, আপনারা যারা চলনবিলে ঘুরতে আসতে চান, বিশেষ করে এই সরিষা যখন ফুল আসবে ওই সময় আসতে পারেন। আর এই সময় আসলে পরে অতটা সুন্দর লাগবে না, কিন্তু আপনি চিন্তা করুন যে সারা মাঠে এই রকম আছে। ওকে মামা, ঠিক আছে, আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করি, যদিও অনেক লেট হয়ে যাচ্ছে, আসলে রাস্তাঘাট চেনা পরিচয় নাই। সামিউল ও বইছে কে?
একটু পাও হাত পাও লেগে গেছে, আরাম নিচ্ছে।
সাদেক আলী দে, কি সমস্যা? আরে ভাইগনার হাসি, পা লাগে গেছে, ডাক্তার আনবো? আচ্ছা সামিউল জমি কত দূর? চলো, প্রায় পাওয়া গেছি মনে হয়।
কোনটা? এইটা? শিওর? আমি কিন্তু চিনতে পারবো না। পারবে? আরে সামিউল।
এক চাচা আমাদের ভালো পথ খুঁজে দিলেন, আমরা সেই পথ দিয়েই চলতে থাকলাম। একটু সামনে যেতেই দেখি আমাদের এক দাদু বসে আছে, জমিতে ওষুধ দেবে বলে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করেন? ওষুধ স্টিল দিবেন না? ও, একা একা আইছেন এতগুলো নিয়ে? বললাম একটা সাথে নিয়ে আসলে মানে ভালোই তো। দাদি গেলে ভালোই তো। দাদি, আহা, আমরা জমি দেখতে আসি, যাই দেখি কি অবস্থা। দুইটা নামাজ পড়ার টাইম হয়ে যাবে নি। হ্যাঁ মামা চলো, এই সামনে পাওয়া গেছি। এই যে এখন আমরা সাথে কালে আমরা এদিক দিয়ে একদম চলে যাবো বাড়িতে, বোঝো নাই? আইসো ভাই, পাচ্ছ কে? ভাগ্নের অবস্থা খারাপ। ভাগ্নে হলো শহরে পোলা, খালি খায় গোস্ত দিয়ে ভাত তোলা তোলা।
ওরা দুজনে হাঁটতে হাঁটতে একদম ক্লান্ত হয়ে গেছে, তাই আমরা ভাবছি যত তাড়াতাড়ি সম্ভব চলে যাব সামনের দিকে, আরেকটি জমি দেখব এবং তারপর বাড়িতে চলে যাব।
আস্তে আসো সাথে কালে তোমাকে না সবাই হিরো বলে, তো সামনে যাও মামা। তো হিরোর এই অবস্থা হইলে কেমন হবে? আমার মনে হয় আমাদের জমির পাশে চলে আসছি ইনশাআল্লাহ। দেখতে দেখতেই চলে আসছে আমাদের আরেকটি জমিতে। ওয়াও সামিউল, এই জমিতে অনেক সুন্দর সরিষা হয়েছে। দেখি সামনে যাও তো, বাম্পার ফলন এবার সরিষার।
বাম্পার ফলন, বাম্পার ফলন,
জোরে জোর হইল না বলো।
বাম্পার ফলন।
ওকে প্রিয় বন্ধুরা, কাছের মানুষজনগুলো, আসলে এই সরিষা যখন সংগ্রহ করে বাড়িতে নিয়ে যাব তখন সবাইরই দেখাবো কেমন হয়েছে। অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন, পেজের পাশে থাকবেন। আপনারা দেখলেই ভালো লাগবে এবং আমি আরও কাজ করতে আনন্দিত হব, আনন্দ পাবো।
এটা কি সরিষা?
না,
সস সস। হ্যাঁ,
এখানেও মোমো আছে।
wow, what a beauty! It just
বাড়িতে গেলে
splendid, amazing.
বড় দিয়ে মাহা খাবেন
সে ভরে আছে।
না তো।
হঠাৎ করে দেখা হলো ছোট ছোট কিছু বোনদের সাথে। অনেক কথা হলো, তারা যাবে তাদের বাবার কাছে।
গ্রামের সুন্দর দৃশ্যগুলো দেখতে চান, দেখেন কি মানে জাস্ট অ্যামেজিং সাইট সিনারি। আর আসবেন, দেখবেন, ভালো লাগে। গ্রামের সৌন্দর্য নিয়ে কবিতা পড়বেন, মজা পাবেন না ভাই। একবার পড়বেন আর এসে দেখবেন যে এটা কি মানে জাস্ট অ্যামেজিং বিউটিফুল। আমরা যদিও গ্রামের মানুষ হই, তারপরে ওইভাবে আসা হয় না। দেখেন এই যে এগুলো কত সুন্দর, ছোটবেলায় স্মৃতি মনে পড়ে যায়। এখান থেকে মাছ ধরতাম, ছোট ছোট জাল নিয়ে এসে মাছ ধরতাম, কি মজাই ছিল। সেই দিনগুলো কোথায় গেল, হায় হায়, আর ফিরিয়ে না পাই। দেখো কি সুন্দর দৃশ্য। এখানে অবশ্যই মাছ মাছ মেরেছি আমরা, যদি এখন বড় হয়ে গেছি, ওঠাই তো মুশকিল।
এবার আমরা হাঁটতে হাঁটতে এই ছোট্ট সরু রাস্তায় উঠলাম। চারদিকে দেখতে কতই না সুন্দর। ভাবলাম গাড়ি পাবো, তবে শেষ পর্যন্ত কোনো গাড়ি পেলাম না। রাস্তা দিয়ে যেতে যেতে দেখা হলো সামিউলদের প্রিয় বন্ধু, আমাদের সবার প্রিয় রাজু কাকার সাথে।
কাকা কোনে যান? ও
কোন জায়গা? যাও।
শামুক করতেছে না খালা? পাবে না কো তুমি সকল দেশে রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি। কে নায়ক, কি খবর? কি করো? হ্যাঁ, রাগ করছো?
হ্যাঁ।
রাগ করছো নাকি? এটা কথা কও।
থামাইছি।
কি
খ
কাজ করতেছো?
হ্যাঁ।
কয় টাকা দিয়ে?
তিন।
তিন দিয়ে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাও। দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। না, সে ওই পাড়ার মানুষই এতদূর ফাঁকে আসতেছেন না, ভালোই হবে, কিন্তু ওই যে বর্ষার দিন এটুক যাওয়া প্রবলেম হয়ে যাবে, তাই না? হ্যাঁ, ডুবে যাবে।
আবার আসিব ফিরে ধানসিঁড়ির তীরে। এই বাংলায় হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে, হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে, হয়তো দেখিবে চেয়ে সুদর্শন উড়িতেছে সন্ধ্যার বাতাসে, আমারে পাইবে তুমি ইহাদেরও ভিড়ে। কবি জীবনানন্দ দাশ সত্যিই তো ঠিকই বলেছেন, এই বাংলার পথ ঘাট প্রান্তর দেখে মন ভরে যায়। আমি সত্যিই ধন্য এই দেশেতে নিয়ে জন্ম।
সব নতুন, ব্র্যান্ড নিউ হোম, দাওয়াত দিলে থাকাই যায়। যেতে সেই ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই যে সামনে বড়ই গাছ দেখতে পাচ্ছেন, এই জায়গায় যখন মনে হয় টুতে বা থ্রিতে পড়তাম, বর্ষাকালে নৌকা নিয়ে চাল মাছ মাংস নিয়ে এসে রান্না করে পিকনিক করছিলাম। আহ, মনে পড়ে গেল এই সেই বড়ই গাছ। ওই সময় কোনো বাগান ছিল না, এসব কোনো বাগান ছিল না, বাড়ি ছিল না, শুধু এই গাছটা ছিল, নৌকাটা বাঁধা ছিল। ওয়াও।
আর এভাবেই কেটে গেল আজ এই সুন্দর দিনটি।